আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে।
কুলপি ব্লকে রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের গুমুকবেড়িয়া ব্রজমোহন হাই স্কুলে এদিন মহাসাড়ম্বরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানটি শুরু হয়। উল্লেখ করা যেতেই পারে, এদিন রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর সুখদেবপুর, গোমুকবেড়িয়া ও বাজার এই তিনটি বুথের মানুষজনদের নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানটি দীর্ঘক্ষণ ধরে চলতেই থাকে। এদিন অনুষ্ঠানে অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রীর এই অভিনব মানবিক প্রকল্প নিয়ে দীর্ঘক্ষণ ধরে একের পর এক নেতারা এদিন বক্তব্য দিতে দেখা যায়। এদিন তিনটি বুথ থেকে বহু মানুষ উপস্থিত ছিলেন। এদিন নিজেদের বুথের ছোট্ট ছোট্ট নানাবিধ কাজের সমস্যা নিজেরাই ঠিক করে দিলেন, তা এমনটাই দেখা গেল এদিন। তবে আগাম বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের প্রতিটি বুথের এই অভিনব উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বিরোধীদের অনেকটা পিছিয়ে দিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
পাড়া আমাদের সমাধান, সেই আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আমাদের যে বুথের ছোট ছোট যে কাজগুলো দীর্ঘদিন পড়ে আছে সেই কাজগুলো আমরা করতে পারিনি। এই আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে দিয়ে সেই যে ক্রিটিক্যাল যে গ্যাপগুলো ছিল বুথের মধ্যে, যে কাজগুলো দীর্ঘদিন আমরা পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ থেকে আমরা করতে পারছিলাম না, তার সুরাহা হবে এবং গ্রামের প্রতিটা মানুষ উপকৃত হবে। কারণ তার পাড়ায় একটা রাস্তা, ঢালাই রাস্তা ভেঙে গেছিলো, চলাফেরা করার খুব অসুবিধা হচ্ছিল। একটা প্রসূতি মায়ের যে অ্যাম্বুলেন্স সেই রাস্তা থেকে যাতায়াত করবে, সেটা যাতায়াত করতে পারছিল না। দিদির এই যে প্রকল্প, এই যে কর্মসূচি, এই কর্মসূচির মাধ্যমে আগামী দিনে সেই সব সকল রাস্তাগুলো মেরামত করা হবে। আরও যেসব ক্রিটিক্যালি গ্যাপ আছে, বিভিন্ন জায়গায় যে মন্দির আছে, মসজিদ আছে, সেগুলো আমরা রিপেয়ারিংয়ের ব্যবস্থা করতে পারছি। কোনো পুকুর পতিত হয়ে আছে, সেই পুকুরটা যদি সংস্কার করে কমিউনিটির মানুষ সেখানে স্নান করতে পারে, সেই তারও আমরা ব্যবস্থা আমরা এই পাড়া আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আমরা করতে পারবো। এবং এই যে স্কিমগুলো আমরা গ্রহণ করলাম, সেই সমস্ত গ্রামের যারা ভোটার ছিল সেই ভোটারদের মতামতের ভিত্তিতে আমরা সমস্ত স্কিম এখানে সংগ্রহ করেছি এবং প্রতিটা ভোটার তাদের মতামত এখানে ব্যক্ত করতে পেরেছেন এবং সে নিজে তার স্কিমগুলো এখানে বলতে পেরেছেন। এইটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ভোটারকে সেই অধিকার দিয়েছে যে তুমি তোমার বুথের কি কাজ, পাড়ার কি কাজ, সেখানে প্রধান মহাশয়, সদস্য মহাশয় প্রস্তাব দেবেন না, আপনি নিজে প্রস্তাব দেবেন এবং আপনার প্রস্তাব গৃহীত হবে। এই আমাদের পাড়া আমাদের কর্মসূচির মাধ্যমে সেটা বাস্তবে রূপায়িত হলো আজ এই গুমবেড়িয়া ব্রজমোহন হাই স্কুলে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সুরঞ্জন হালদার, আমি এক্স প্রধান, রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েত।
গরিব মানুষের কাজ, গরিব মানুষ কাজ করবে, মজুরি পাবে, সে কাজ বন্ধ রাখা যায় না। তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের এনআরজিএস এর কাজ বন্ধ রেখেছে, যার ফলে প্রয়োজন হচ্ছে যে আপনি আপনার স্কুলের রং খারাপ হয়ে গেছে, আপনার আইসিডিএস এর চালটা খারাপ হয়ে গেছে, আপনার পানা জমে গেছে, সেখানে মাছি মশা হয়ে যাচ্ছে, তারপরে মাছি মশার কামড়ে বিভিন্ন রোগ জীবাণু তৈরি হচ্ছে গ্রামে। এইরকম ধরনের যে কাজগুলো, এই যে ছোট ছোট কাজগুলো, সেগুলো আপনাদের রিপেয়ারিং এর কাজ, নতুন কাজ নয়। এই কাজগুলো আপনাদের করতে হবে, প্রস্তাব আনতে হবে। এটা আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আপনাদেরকে অধিকার দিয়েছে, অধিকার। জাতির জনক মহাত্মা গান্ধী যে পঞ্চায়েতের কথা বলেছিলেন, তিনি বলেছিলেন পঞ্চায়েতে মানুষের কথা বলবে, মানুষ কথা বলবে। কিন্তু আপনারা কথা বলতে পারেন পঞ্চায়েতে? আপনারা কেউ কথা বলতে পারেন? কে কথা বলেন? আপনাদের পরিবর্তে আপনাদের যাদেরকে প্রতিনিধি করেছেন মেম্বার, তারা কথা বলে, কিন্তু আপনাদের কথা বলার কোনো সেখানে অধিকার নেই। মমতা ব্যানার্জি আপনাদের সেই অধিকার দিয়েছে যে প্রত্যেকটা ভোটার সে তার কথা বলতে পারবে। এই যে আপনাদের অধিকার দেওয়া হয়েছে কথা বলার এবং আপনাদের দাবি জানানোর যে অধিকার, সেই জন্য অন্তত যদি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক কাজ করছে, তাহলে সকলে একবার হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানান।
কুলপির গুমুকবেড়িয়া থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.